আজ আপনাদের কাছে একটা খুব কমন প্রবলেম, যে প্রবলেমটা হচ্ছে কিডনি স্টোন বা ইউরেটার স্টোন বা ব্লাডার স্টোন, এই ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি doctor Anuj Poddar, consultant general and laparoscopic surgeon. তো প্রথমে আসি কিডনি ইউরেটারের স্টোন। এই কিডনি ইউরেটারের স্টোন কি করে বুঝবেন? যেটা কমন সিমটমস হচ্ছে, প্রথম আমাদের কাছে রুগী আসে কিন্তু পেটে ব্যথা নিয়ে। ব্যথাটার একটা পার্টিকুলার সাইট আছে, আমরা সবাই জানি কিডনিটা কোথায় থাকে। কিডনিটা আমাদের এই পিঠের পিছন দিকে, মোটামুটি এদিকে নাভি আর এইখানে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, দুটোটা ডান দিকে আর বাঁ দিকে, দুদিকে দুটো কিডনি থাকে। কিডনির কাজ কি? কিডনির কাজ আমাদের শরীরে যত বর্জ্য পদার্থ তৈরি হয় সমস্ত বিপাকীয় কার্যের পরে সেই বর্জ্য পদার্থটা কিডনিতে গিয়ে ইউরিনটা তৈরি হয় মাইক্রো লেভেলে গিয়ে, তারপর সেই ইউরিনটা আপনার ইউরেটার থ্রু দিয়ে তারপর পেচ্ছাপের থলি, মূত্রথলি এবং তারপরে ব্লাডার দিয়ে হয়ে আমাদের ইউরিনের সাথে বেরিয়ে যায়। তো এই পাথরগুলো কোথায় তৈরি হয়? বিশেষ করে তিনটে জায়গায় পাথর পাওয়া যায় আপনার এই ইউরিনারি সিস্টেমে। একটা প্রপার কিডনিতে পাথর হয়, তারপরে কিডনি আর ব্লাডারের মাঝখানে ওটাকে বলে ইউরেটার, দুপাশে দুটো থাকে, ইউরেটারে পাথর জমতে পারে, আবার ব্লাডারেও পাথর জমতে পারে। এবং এই পাথর জমে যদি অনেক দিন থাকে কি হয়, রেকারেন্ট আপনার ইউটিআই হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, যাতে পেন হয়, জ্বর হয়, সিরিয়াস পুঁজো হয়ে যেতে পারে। এবং এটা যদি বেশি দিন থাকে এক কিডনিও খারাপ হয়ে যেতে পারে, কিডনি কেটে বাদ দিতে হতে পারে যদি খুব লং টার্ম থাকে। হঠাৎ করে ব্যথা উঠলো, ডান দিকে চেপে থাকলেন, 1 ঘন্টা ব্যথা উঠলো, আবার কমলো, আবার ব্যথা হচ্ছে, সঙ্গে পেচ্ছাপে জ্বালা, that is urinary ইনফেকশনের লক্ষণ। এগুলো যদি হয় তাহলে কিন্তু ইমিডিয়েটলি আপনার ডাক্তারের কাছে আসতে হবে, বিশেষ করে সার্জেন এবং ইউরোলজিস্ট তাদের কাছে আসতে হবে, এসে আপনার ডায়াগনোসিসটা করান। সিম্পল একটা এক্স রে করেও কিন্তু কিডনি ইউরেটারের স্টোন আছে কিনা আমরা বলে দিতে পারি। তারপরে বেটার ইনভেস্টিগেশন হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, এরপরে দরকার হলে সিটি স্ক্যান, ইউরোডাইনামিক্স, অনেক কিছু স্টাডি আছে, সেগুলো আমরা করতে পারি। এবারে কিডনিতে স্টোন হলে উপায় কি আছে? দেখুন, ছোটোখাটো যদি স্টোন হয়, ছোটোখাটো মানে if it is less than 5 millimetre, সেই স্টোন কিন্তু অনেক সময় ইন নেচার বা ভগবানই ওই স্টোনটা কিন্তু এমনিই বার করে দেয়, কিছু করতে হয় না। কিন্তু কিচ্ছু করতে হয় না বলে কি আমি ঘরে বসে থাকবো? না, অবশ্যই ডাক্তারের কাছে আসবো, অবশ্যই সার্জেনকে দেখাবো, তার কিডনিটার পজিশন, স্টোনটার পজিশন কোথায়, স্টোনটা কতটা নামলো, কতটা উঠলো, কতটা অবস্ট্রাকশন করছে, এই সমস্ত কিছু কিন্তু আপনার ডাক্তাররা আপনাকে বলে দেবে। যেখানে মাল্টি স্পেশালিটি রয়েছে, জেনারেল সার্জারি রয়েছে, ইউরোলজি রয়েছে, আজকাল তো কিডনি স্টোন বা ইউরেটারের স্টোনে কাটা ছাড়াও করতে হয় না। কি করেন ইউরোলজিস্টরা, আমাদের একরকম যন্ত্র আছে, আপনাকে পেচ্ছাপের রাস্তা দিয়ে বা ইউরেথ্রা দিয়ে সরু নল ঢুকিয়ে গিয়ে ওই পাথর বের করে আনা যায়। লেজার হয়েছে, ওখানে লেজার দিয়ে গলিয়ে দিয়ে টেনে বার করে দেওয়া হয়। আরও সার্জারির নানান রকম পদ্ধতি আছে। একটা পদ্ধতির নামের PCNL বা পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি, সেটা অনেকটা দূরবীনের মতো কিডনির এখানে ডাইরেক্ট ফুটো করে ওখান দিয়ে পাথর বার করে দেওয়া হয়। ESWL আছে, নানান রকম মেথড আছে। কিডনিতে পাথর হলে সব থেকে প্রথম যেটা করবেন, ডাক্তারের কাছে আসবেন, সার্জেনদের দেখাবেন, ইউরোলজিস্টদের দেখাবেন, আলট্রাসাউন্ড করে তার ট্রিটমেন্টের ব্যবস্থা হবে। আমাদের এই Viva City hospital multi speciality hospital, এখানে আপনি সব রকম ডিপার্টমেন্ট পাবেন, সব ইনভেস্টিগেশন হবে, আপনার এক ছাদের নিচে সমস্ত ট্রিটমেন্ট হবে। প্রিকশন আমি বলবো, ঠিকমতো জল খাবেন, খাবার ঠিকমতো খাবেন, শাক সবজি ভেজিটেবল ডায়েটের দিকে বেশি যাবেন, যাতে ইউরিক অ্যাসিড না হয় সেটা চেষ্টা করবেন। আপনারা জানেন যে রেড মিট, মুসুর ডাল, এরকম কতগুলো জিনিস আছে যাতে ইউরিক অ্যাসিড বেশি হয়, যার জন্যে স্টোন হওয়ার চান্স থাকে। আর সব থেকে প্রথম কথা বলবো, পরিমাণ মতো জলটা খাবেন, এটা আমরা সবসময় বলবো। এবং এই একটু জল কম খাওয়ার জন্য অনেক সময় ইউরিন হয়। মহিলাদের একটু দেখবেন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বেশি হয়। কেন হয় জানেন? জল কম খায়। কেন জল কম খায়? আমাদের দেশে সব জায়গায় ভালো পাবলিক টয়লেট নেই। বিশেষ করে একটু দূরে কেউ বেড়াতে গেল, কোথাও গেল, একটা টয়লেট পাবেন না পরিষ্কার পরিচ্ছন্ন। তখন কি করে ওরা, জল খায় না। জল না খাওয়ার ফলে ওই যে ইউরিনটা আমরা চেপে রাখি, ইউরিন কম তৈরি হয়, তাতে কিডনির উপরে চাপ পড়ে। সুতরাং এই হ্যাবিটটা আপনাদের পাল্টাতে হবে, জল খেতে হবে। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন জাগে, নিচে যে লিঙ্ক আছে ওটাতে ক্লিক করুন। আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে ওখানে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের এখানে ভিভাসিটির যে টিম আছে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে হেল্প করবে আপনার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার জন্য। Thank you.